ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা পার্শ্ব একাদশী নিয়ে কথা বলবো। বছরের যেই একাদশীটি পালন করা হচ্ছে ৩রা এবং ৪র্থ সেপ্টেম্বর, তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটি একাদশী হলো এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষে পালন করা হচ্ছে। এই পদ্মা বা পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী এই পূর্ণব্রত ফলদায়ী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এই মাহাত্ম্য শ্রবণ মাত্রই সকল পাপ বিনষ্ট হয়। এই দিন শোনা যায় যে ভগবান বিষ্ণু শয়নের পর পাশ পরিবর্তন করেন, তাই এটি পার্শ্ব পরিবর্তন একাদশী। এবং আপনারা জানেন যে কোনো একটি একাদশী কিন্তু ব্রতের মাহাত্ম্য, ব্রতকথা শ্রবণ বিনা হয় না। তাই আজকের ভিডিওতে আমরা পার্শ্ব পরিবর্তন একাদশী কবে পড়েছে আর কখন পালিত হবে এবং তার ব্রতকথা ও মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ধরনের আরও ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পার্শ্ব পরিবর্তনীয় একাদশী এই দিন ভগবান শ্রী বিষ্ণু বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন এবং এই কারণে এই একাদশীকে পার্শ্ব পরিবর্তনী একাদশী বলা হয়। এখন আসি ব্রতকথায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালানোর ফলই বা কী, কিংবা এই ব্রতের মাহাত্ম্যই বা কী? শ্রীকৃষ্ণ বলেন, এই ব্রত পূর্ণ ফল দেয়নি, স্বর্গ ও মোক্ষণও দেয়নি। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করেন, তিনি ত্রিলোকে পুজো পান। যিনি কমল নয়ন শ্রী বিষ্ণুর পুজো করেন, কমল দ্বারা অবশ্যই পুজো করেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পূর্ণ এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞের থেকেও বেশি। বাজপেয় যজ্ঞ করে যা লাভ করা যায় তার থেকে অধিকতর গুণ এই একাদশী পালন করলে লাভ হয়। একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। একাদশীতে পরিবর্তনীয় হচ্ছে আসল কারণ। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড়ই সন্দেহ হয়। আপনি কি রূপে শয়ন করেন এবং কী বা রূপে পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মা ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কী জন্য নাগপাশে বেঁধে রেখেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, ত্রেতাযুগে বলি নামে এক অসুর কুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও জাগাজা দিতে সাহায্য করত। কিন্তু কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল। তখন সেই অসুর ইন্দ্র এবং অন্যান্য দেববৃন্দগণ স্বর্গরাজ্য হারা হয়ে পড়লেন এবং আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার রূপে দেবকার্যে সাধনের জন্য বামন রূপে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দান করলেন। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলো। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক নিয়েই বলিকর নিজের মাথা পেতে দিয়েছিলেন। তার এই শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম, হে বলি, আমার সব সময় আমি তোমার নিকট থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত করা হয়। আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত করা হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশীর এই 4 মাস কাল চতুর্মাস ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চতুর্মাস আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। এই একাদশী ব্রত পালনের ভববন্ধন ক্ষয় এবং আমাতে ভক্তির উদয় হয়, আনতে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রত শ্রবণে জীবনের সকল পাপ বিনষ্ট হয়। তো বন্ধুরা, এই ছিল পার্শ্বপ্রতি একাদশীর ব্রত কথা। এখন জেনে নেওয়া যাক এই ব্রত কবে। এই ব্রত পালন করা হচ্ছে 3রা এবং 4 সেপ্টেম্বর পালিত হবে। এই একাদশী কিন্তু এই ব্রত অবশ্যই আপনারা ব্রতকথাটা পালন করবেন। ব্রতকথা শ্রবণ না করলে আপনাদের একাদশীর মাহাত্ম্য অসম্পূর্ণ থেকে যাবে। এছাড়া এই দিন আপনারা পঞ্চরবিশস্য বর্জন করবেন, সারা দিনব্যাপী গীতা পাঠ করবেন, তুলসী তলায় জল দান করবেন। অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান সেরে নেবেন। শুদ্ধ বস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর পুজো করবেন। এর সাথে সাথে আপনারা সারাদিন যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর আপনারা যদি নির্জলা উপবাস না করতে পারেন তাহলে ফল, মূল, দুধ এইসব খেয়ে ব্রত পালন করতে পারেন এবং তার সাথে কিছু সবজি যেমন আলু, মিষ্টি আলু, কুমড়ো সেদ্ধ, শাক সেদ্ধ এই আহারগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এই দিন আপনারা সমস্ত আমিষ খাবার থেকে বর্জন করুন। এছাড়া ক্ষৌরকর্ম যেমন চুল, নখ, দড়ি কাটা এইসব থেকে বিরত থাকুন। সারাদিন বিষ্ণু নাম জপ করুন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। অবশ্যই একাদশী পালন করলে এই ব্রত কথাটি শ্রবণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।